আমাদের জীবনে কিছু জিনিস হচ্ছে স্বতঃসিদ্ধ, যতদিন না পৃথিবী ধ্বংস হচ্ছে সেগুলো হয়েই যাবে। আপনারা জানেন পৃথিবী এবং চাঁদ নিজেরা ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকে ঘুরছে, দিন বদল হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে। সূর্যকে দেখছেন আমরা পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, স্বতঃসিদ্ধ ঘটনা। যতদিন পৃথিবী থাকবে ততদিন এই সমস্ত ঘটনা আমরা দেখতেই থাকবো, এর কোনো পরিবর্তন নেই। ঠিক যেমন তৃণমূলের, যতদিন তৃণমূল সরকারে থাকবে, তৃণমূল শাসন ক্ষমতায় থাকবে, ততদিন এরা চুরি করে যাবে, এটাও স্বতঃসিদ্ধ ঘটনা এই বাংলার ক্ষেত্রে। আজকে যেমন এত কাণ্ডের পরেও Sandeshkhali নিয়ে এত ঘটনার পরে গোটা ভারতবর্ষ পৃথিবীর মিডিয়ার নজর রয়েছে যেখানে, সেখানে আজকে ঝামেলা শুরু হলো কি নিয়ে? তৃণমূলের নেতাকর্মীদের ইট চুরি নিয়ে। ওই যে বললাম স্বতঃসিদ্ধ ঘটনা, জীবনে যা কিছু হয়ে যায় তোলামূলের নেতাদের চুরি করতেই হবে, নাহলে দিনের শেষে রাতে ভাত হজম হবে না। গরিবের খাদ্য চুরি করে খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষকের চাকরি চুরি করে শিক্ষামন্ত্রী জেলে, গরু চুরি করে জেলার সভাপতি জেলে। এই তো নেতাদের অবস্থা, তার কর্মীদের একই অবস্থা হবে। আজকে Sandeshkhali তে ইট চুরি করা নিয়ে উত্তেজনা ছড়ালো, হাতে নাতে তৃণমূলের নেতা কর্মীদের ধরলো এলাকার বাসিন্দারা। এই তোলামূলের নেতা নেত্রী কর্মী সমর্থকরা বুঝতে পারছে না আর মানুষ চুরি করতে দেবে না। Sandeshkhali র ঘটনা মানুষকে কাঁপিয়ে দিয়েছে, কিন্তু পরিবর্তন কি হচ্ছে? হচ্ছে না। মমতা পুলিশের পরিবর্তন হচ্ছে না, মমতার পুলিশের পরিবর্তন হয়নি। এত কাণ্ডের পরেও পুলিশ স্থানীয় গ্রামবাসীদের হুমকি দিচ্ছে এবং ঠিক তৃণমূলের হয়েই কাজ করছে। কি চলছে Sandeshkhali তে সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উত্তপ্ত Sandeshkhali, আজকেই বসিরহাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হয়ে গেছে। এই সভার ঠিক আগে তৃণমূল নেতারা ইট চুরি করতে গেছিল। কি হয়েছে ঘটনা? Sandeshkhali সুখদুয়ানি বাজার সংলগ্ন এলাকায় একটি কালভার্ট তৈরির জন্য প্রায় 20,000 ইট মজুত করা ছিল। সরকারি কাজের ব্যবহারের জন্য সেই ইট রাখা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। বুধবার সকালে এলাকার বেশ কিছু তৃণমূল কর্মী সেই ইটগুলো তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে এলাকার বাসিন্দারা বাধা দেয়। ভাবুন, সরকারি কাজে কালভার্ট তৈরি করার জন্য ইট রাখা হয়েছে, তৃণমূলের নেতারা চুরি করে পাচার করে দিচ্ছে। এলাকার বাসিন্দারা ধরে ফেলেছে, একেবারে হাতে নাতে বাধা দিয়েছে। তাই নিয়ে দুপক্ষের গন্ডগোল শুরু হয়ে গেছে। পুলিশ এসে কোনো রকমে তৃণমূলের কর্মীদের বাঁচিয়েছে। পুলিশের কাজ কি? ওই একই কাজ, দলদাস চটিচাটা হয়ে কাজ করা, তৃণমূলের কর্মীদের বাঁচানো। কোন রকমে তৃণমূল কর্মীদের বাঁচিয়েছে পুলিশ। কথা কাটাকাটি ঝামেলা হাতাহাতি অব্দি গড়ায়। যেই পুলিশ খবর পেয়েছে তৃণমূলের নেতাকর্মীরা ইট চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে। Sandeshkhali থেকে বিশাল পুলিশ বাহিনী, র্যাব এসে ঘটনাস্থলে আসে, বিশাল উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখছেন আমার পেছনের স্ক্রিনে সেই ভিডিও চলছে। পুলিশ কোন রকমে আটকাচ্ছে, তৃণমূল নেতাদের বাঁচানোর চেষ্টা করছে। এর আগেও ঘটনা ঘটেছে, দুদিন আগে ওই একই ঘটনা ঘটেছে। বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে গ্রাম পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা, তার বিরুদ্ধে অভিযোগ কি? সাধারণ মানুষের পায়খানা চুরির অভিযোগ। না না, পায়খানা মানে ওই পায়খানা নয়, পায়খানা মানে হচ্ছে পায়খানা নামে এসছিল, শৌচালয় এসছিল, মানুষের নামে হাজি সিদ্দিক মোল্লা চুরি করে নিয়েছে, 100 দিনের কাজের টাকা চুরি করে নিয়েছে, মানুষ বিক্ষোভ দেখাচ্ছে। আজকে হাতে নাতে ধরলো ইট চুরি করতে গিয়ে। কিন্তু Sandeshkhali র এই অবস্থা এখনো কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অভিযোগ রয়েছে এখনো, ভুরি ভুরি অভিযোগ। ন্যাজাট থানার আধিকারিক শুভাশিস পারামানিকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। রাজবাড়ী আউটপোস্টের পিনাকি সরকার, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছেন শুভাশিস পারামানিক, পিনাকি সরকার তৃণমূলের হয়ে কাজ করছেন, সাধারণ মানুষকে হুমকি দিচ্ছেন। কি অবস্থা! আমাদের ট্যাক্সের টাকায় মাইনে হয়, কাজ করে তৃণমূলের হয়ে। এদের বাড়িতে বউ ছেলে মেয়ে প্রশ্ন করে না, বাবা কার হয়ে কাজ করো, রাজ্য সরকারের হয়ে, মানুষের হয়ে, নাকি তৃণমূলের চামচাবাজি হয়, চামচা হয়ে? Sandeshkhali র বাসিন্দারা বলছেন কিচ্ছু পরিবর্তন হয়নি, কিচ্ছু হয়নি, শুধুমাত্র তৃণমূলের নেতারা একটু দমে গেছে, আর তৃণমূল নেতাদের কাজটা এখন করছে মমতার পুলিশ, হুমকি দিচ্ছে। কি বলছেন Sandeshkhali র বাসিন্দারা? তারা একেবারে চলেই এলেন আমাদের অফিসে অভিযোগ নিয়ে। কি বললেন নিউজ বাংলার অফিসে এসে Sandeshkhali র বাসিন্দারা, ভালো করে শুনুন আপনারা।
খুলবে না।
শাহজাহানের লোকেরা কি এখনো হুমকি দিচ্ছে?
এখনো হুমকি, প্রকাশ্যে হুমকি দিচ্ছে এবং আগ্নেয়াস্ত্র নিয়ে গ্রামে গ্রামে গিয়ে মহিলাদেরকে হুমকি,
আমরা এই বিষয়টা নিয়ে থানায় যখন যারা হুমকি দেয় তাদেরকে যখন বলি যে থানায় গিয়ে একটা এফআইআর করা হোক, তো থানায় যখন গেছিল তখন থানা থেকে শুধু রিপোর্টটা এই এফআইআর মানে এটা একটা কপি করে আমরা যেটা দিয়েছিলাম লিখে দরখাস্ত করে, সেইটা কোনো কপি আমাদেরকে দেয়নি, কোনো রিসিপ্ট দেয়নি।
রিসিভ দেয়নি,
শুধু বলেছে তোমরা চলে যাও, আমরা গিয়ে ওখানে গিয়ে পরিস্থিতি দেখে তারপর এফআইআর করবো কি কেস করবো থানার বড়বাবু বলে দিচ্ছে,
মানে এত কিছু কাণ্ডের পরে Sandeshkhali যেমন ছিল থানা তেমনই আছে।
তেমনই আছে।
তেমনই আছে। তারপরেও ওরা চলে আসলো। আবার কালকে সকালবেলা বড়বাবু নিজে ডেকেছিল যে তোমরা আবার এসো থানায়। আবার গেছিল, বড়বাবু বলেছে যে কেস কাছারির দিকে গিয়ে ঝামেলা বাড়িয়ে লাভ নেই, তোমরা তোমাদের মতো থাকো, আমি চেষ্টা করছি, আর কেউ হুমকি দেবে না, কিছু দেবে না। কিন্তু গ্রামের তরফ থেকে মেয়েরা বলেছিল যে ওরা যেন না গ্রামে ঢুকে। বড়বাবু বলেছে কেন গ্রামে ঢুকে কারোর বন্ধ করা যাবে না, কিন্তু আমি চেষ্টা করছি যে ওরা আর এরকমই কিছু করবে না। কিন্তু এই যে রাজু মোল্লা, জাহাঙ্গীর মোল্লা, রোহিত নায়া, এরা প্রকাশ্যে দিবালোকে পুলিশের সামনে মেশিন নিয়ে হুমকি দিচ্ছে। একটাই অপরাধ এদের, বিজেপির ফ্ল্যাগ দীর্ঘ 22 বছর পরে এরা বাজারের উপরে টাঙিয়েছে আনন্দ উৎসবের মতো করে। এটাই এদের অপরাধ হচ্ছে এই একটাই। এবং পুলিশের সামনে TMC র গুন্ডা বাহিনী, Shahjahan শেখের ক্যাডার বাহিনী পুলিশের সামনে এসে ফ্ল্যাগগুলো খুলে খুলে ফেলে দিচ্ছে সরবেড়িয়া বাজারে,
শাহজাহানের ক্যাডার বাহিনী এখনো কাজ করেই যাচ্ছে।
একদম প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে বাজারে পুলিশের নাকের ডোগায়। কিন্তু পুলিশ সক্রিয় শুধু আমাদের উপরে, Shahjahan শেখের গুন্ডা বাহিনীর উপরে না। আমরা খুব আতঙ্কে আছি, মুহুর মুহুর আমাদের উপরে হুমকি আসছে। পুলিশও বলছে, Shahjahan শেখের ক্যাডার বাহিনীও বলছে মেরে দেবে, এ করবে। আমরা আমাদের জীবন নিয়ে সংশয় আছি, এনি টাইম আমাদের উপরে একটা আক্রমণ হতে পারে।
এই হচ্ছে Sandeshkhali র অবস্থা। ইট চুরি করতে গিয়ে ধরা পড়লো তৃণমূলের নেতা কর্মীরা। কি না কি চুরি করে এরা। নেতারা চুরি করে যোগ্য শিক্ষকের চাকরি, গরিবের খাবার, গরু, কয়লা, আর নেতা কর্মীরা চুরি করে আমফানের ত্রিপল, কম্বল। কি চোর, একটা চোরের রাজত্বে এই বাংলাকে ফেলে দিয়েছেন আপনারা, শুধুমাত্র তৃণমূলকে তিন তিনবার ভোট দিয়ে। 15টা বছর এই রাজ্যে আপনারা চোরেদের, ডাকাতদের আর দুর্নীতিবাজদের রাজত্ব করার সুযোগ করে দিয়েছেন। তারা কি দিয়েছে? তারা আপনাদের বাড়ির মেয়ে বউ, মা বোনেদের 500, 1000, 1200 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে নিজেরা গোটা রাজ্যটা লুটে নিয়েছে। বাংলার ভাইদের 20 টাকার চুল্লুর প্যাকেট ধরিয়ে নিজেরা গোটা বাংলাটা লুটে নিয়েছে। আপনাদের পরিবারের ছেলেমেয়েরা শিক্ষকের চাকরি পাবে না, কারণ সেগুলো বিক্রি হয়ে গেছে। শিক্ষকের চাকরি কেন, গ্রুপ সি, গ্রুপ ডি কিছুই পাবে না। তারা বসে কাঁদবে, যেমন কাঁদছে মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে। আর আপনারা, আমরা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যে তৃণমূলকে রাজত্ব করার সুযোগ দিয়েছি আর চুরি করার সুযোগ দিয়েছি, যারা এতকাণ্ডের পরেও Sandeshkhali থেকে এটি কালভার্ট গড়ার কথা, সরকারি ইট পড়ে আছে, সেগুলো চুরি করতে গিয়ে সাধারণ মানুষের হাতে ধরা পড়েছে। কি বলবেন আপনারা? ওই যে প্রথমেই আমি যেটা বলে শুরু করেছিলাম, কিছু জিনিস স্বতঃসিদ্ধ আছে। সূর্য উঠবে, সূর্য ডুববে, তৃণমূল চুরি করবে, চুরি করে ধরা পড়বে। এই রাজত্বটা কি আপনারা চান? এই সরকারটা কি আপনারা চান? এটাই পরিবর্তনের সরকার? এই বাংলার মেয়ের সরকারটা কি আপনারা চান? নিজেদের মূল্যবান ভোট এখনো যারা নষ্ট করছেন তারা শুধরে যান। এরপরে আর শোধরানোর সময় পাবেন না। এই রাজ্যটাকে যেভাবে বিপদের মুখে নিয়ে যাচ্ছে এই তৃণমূলের নেতাকর্মীরা, কোথায় আমরা পৌঁছে যাচ্ছে আপনারা ভাবনা চিন্তা করতে পারবেন না। নিজেদের মূল্যবান ভোট পরের যে কোনো ভোটে, প্রত্যেকটা ভোটে সঠিক জায়গাতে দিন। কাউকে নিজের ভোট চুরি করতে দেবেন না। আপনার ভোট আপনার অধিকার। কোনো দাদাকে দাদাগিরি করতে দেবেন না। নিজের ভোট নিজে গিয়ে দিন। ভোট দিতে না পারলে টেন্ডার ভোট দেবেন। এই নেতা কর্মীদের শিখিয়ে দেবেন যে ভয় দেখাতে এলে ভয় পেতে হবে। যেমন Sandeshkhali র নারীরা এই নেতা কর্মীদের ভয় পাইয়ে দিয়েছে, তাহলে আপনারা কেন পারবেন না?
এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। The news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে বলুন বন্ধুদের। The news বাংলার ফেসবুক পেজও আছে, সেখানে লাইক ও ফলো করতে বলুন, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।